এই সাইকেলটার সাথে গিফট কয়টা থাকতেছে ভাই?
এটা সাইকেলের সাথে থাকছে আপনার 7টা গিফট দিয়ে দেবো, 7টা গিফট।
7টা গিফট।
ভাই আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো চায়না একটা ব্র্যান্ডের জিনেক্স কোম্পানি, জিনেক্স, প্রত্যেকটা জিনিস কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে জিনেক্স।
জিনেক্স
টায়ারের মধ্যে, রিং এর মধ্যে সবকিছু মধ্যে জিনেক্স লেখা থাকবে। পিছনে হলো 8টা, সামনে 3টা, 3টা 24 স্পিডের সাইকেল বলে, 24 স্পিডের।
24 স্পিডের সাইকেল।
যারা গিয়ারওয়ালা সাইকেল পছন্দ করেন, ভালো একটা সাইকেল চাইছেন গিয়ারওয়ালা মধ্যে, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম।
সাইকেলটা বডি ফ্রেম সবকিছু দেখতে অনেক ইউনিক সাইকেল। সাসপেনশনটা দেখেন আপনি অনেক উন্নত মানের সাসপেনশন, বুঝছেন? সাসপেনশন চাইলে লক করা যায়। অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো। যারা আপনার মনে করেন ভালো সাইকেল চাইতেছেন যে রাফ ইউজ করার জন্য, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। অনেক আসলে সঙ্গে নষ্ট করতে পারবেন। ত্রিবলটা কিন্তু আপনার ব্যারিং সিস্টেম, একবার স্মুথলি ব্যারিং সিস্টেম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিও। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের মধ্যে যারা সাইকেল বা গিয়ার সাইকেল পছন্দ করেন তারা একটু কালারফুল বেশি পছন্দ করেন, একটু লাইট কালার বা একটু ব্রাইট কালারটা যদি হয় আপনাদের, সেক্ষেত্রে একটু কমফোর্ট ফিল করেন, কারণ কালার কিন্তু অনেক সময় ম্যাটার করে। সো আমাদের কাছে কিন্তু আপনি ক্লাসিক কালারও যেমন পাবেন, তারপর হচ্ছে আপনি চাইলে এরকম অনেক লাইট, অনেক বেশি উজ্জ্বল এমন কালারও পেয়ে যাবেন। তো আমাদের আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এই সাইকেলটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে কালারের বিষয়ে, মানে দূর থেকেও চোখে পড়বে এমন একটা কালার কিন্তু এটাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো এই সাইকেলটা নিয়ে বিস্তারিত আমাদেরকে জানাচ্ছে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখতেছি এই সাইকেলটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
ভাই আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো চায়না একটা ব্র্যান্ডের জিনেক্স কোম্পানি, জিনেক্স, প্রত্যেকটা জিনিস কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে জিনেক্স।
জিনেক্স।
টায়ারের মধ্যে, রিং এর মধ্যে সবকিছু মধ্যে জিনেক্স লেখা থাকবে। দেখছেন জিনেক্স, এই যে জিনিস দেখা যাবে। এটা খুবই একটা ভালো সাইকেল, খুবই প্রিমিয়াম একটা সাইকেল।
আচ্ছা,
এটা পিছনে হলো 8টা, সামনে 3টা, 3টা 24 স্পিডের সাইকেল বলে, 24 স্পিডের।
24 স্পিডের সাইকেল।
যারা গিয়ারওয়ালা সাইকেল পছন্দ করেন, ভালো একটা সাইকেল চাইছেন গিয়ারওয়ালা মধ্যে, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম।
সাইকেলটা বডি ফ্রেম সবকিছু দেখতে অনেক ইউনিক সাইকেল। এবং টায়ারটা হবে অনেক মোটা টায়ারের, দেখতেছে টায়ারটা দেখেন আপনি, টায়ারটা অনেক মোটা টায়ার।
আচ্ছা
পিছনে গিয়ার গুলো কিন্তু আপনি অনেক সীমানো সিমিং গিয়ার লাগাইছে, প্রত্যেকটা সিমিং এই লেখা আছে।
আচ্ছা, সীমিত
এবং সাসপেনশনটা দেখেন আপনি অনেক উন্নত মানের সাসপেনশন, বুঝছেন? সাসপেনশন চাইলে লক করা যাবে, সাসপেনশন চাইলে লক করা যাবে। মানে পার্সপাতিগুলো খুবই হেভি হবে, এবং কি স্পোকগুলো যদি স্পোকগুলো একটু মোটা হবে, হ্যাঁ এগুলো একটু মোটা হবে, হাই রিম হবে, রিমটা হলো হাই রিমের।
লক করে রাখা যায়, একটু মোটা হবে। আচ্ছা,
মানে অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো। যারা আপনার মনে করেন ভালো সাইকেল চাইতেছেন যে রাফ ইউজ করার জন্য, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। অনেক আসলে সঙ্গে নষ্ট করতে পারবেন, ভালো সাইকেল। এমনকি আপনার যে গিয়ারটা দিচ্ছে আপনার ফ্রি বলটা কিন্তু আপনার ব্যারিং সিস্টেম, একবার স্মুথলি ব্যারিং সিস্টেম, কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, খুবই উন্নত মানের সাইকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। ভাই একটু সাইকেলের মডেল নাম্বারটা আমরা একটু দেখার চেষ্টা করি।
এর মডেল নাম্বারটা আপনার এই যে এখানে আছে, দেওয়া আছে আপনার এই যে, এই যে, এই যে,
স্ট্রিট রাইডার। আচ্ছা, MTB FZX।
হ্যাঁ
আচ্ছা, এটা কয় স্পিডের সাইকেল ভাই? সরি, এটা কত ইঞ্চি চাকার সাইকেল?
এটা চাকা হলো 26 ইঞ্চি।
26 ইঞ্চি। আচ্ছা, সো এই সাইকেলটা কিন্তু বেশ কালারফুল, যেটা বলতেছিলাম ভিডিওর শুরুতে, অনেক বেশি কালারফুল। ভাই এটার কালার থাকে কয়টা? এটা কি একটাই কালার?
এটা ভাই আপনি আরো তিনটা কালার আছে আমাদের, আরো তিনটা অ্যাশ কালার আছে, তারপর যে আপনার রেড কালারের আছে।
আরো তিনটা কালার থাকবে। আচ্ছা, তো যার যে কালার পছন্দ আমাদের কাছে কালার চাইবেন আমরা
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদেরকে দেখা দিতে পারবো।
অবশ্যই। তো এই সাইকেলটার সাথে গিফট কয়টা থাকতেছে ভাই?
এটা সাইকেলের সাথে থাকছে আপনার 7টা গিফট দিয়ে দেবো, 7টা গিফট।
7টা গিফট। আচ্ছা, এখন কিন্তু আমাদের চ্যানেলে আপনি দেখলে বুঝতে পারেন আমরা কিন্তু গিফট প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি দেওয়ার চেষ্টা করতেছি।
আগে তো 5টা করে গিফট দিতাম, এখন 7টা গিফট দিয়ে দেবো।
7টা গিফট থাকতেছে। তো আর এটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা বডি গ্যারান্টি ভাইয়া 5 বছরের বডি গ্যারান্টি
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। তো সবকিছু মিলায়ে আপনার প্রাইসটা কত পড়বে?
ভাই। এই ক্ষেত্রে প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 7-7টা গিফট দিয়ে।
অনলি 13,000 টাকা। 7-7টা গিফট, 13,000 টাকা, 5 বছরের বডি গ্যারান্টি। আর একেবারে সাইকেলটা
খুবই খুবই সাধারণ অসাধারণ সাইকেল, কালার ডিফারেন্স, এগুলো স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু আপনি উঠবে না, দেখছেন এগুলো স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ এগুলো স্ক্রিন প্রিন্ট হবে। অনেকে বলে যে ভাই এগুলা আপনার কালার গুলো উঠে যাবে কিনা বা কি আশেপাশে আপনার এগুলা বৃষ্টিতে ভিজলে বা ইয়ে হবে কিনা, এগুলো কিচ্ছু হবে না, কারণ এগুলো উঠবে না, এগুলো একবারে স্ক্রিন প্রিন্টের সাইকেল, কোয়ালিটি ভালো, আপনারা নিতে পারেন।
খুবই চমৎকার, কিছুই হবে না।
সাইকেলটা আমি বলতে পারি ইনশাল্লাহ ভালো একটা সাইকেল কোয়ালিটি।
সাইকেলটা নিতে গেলে অনলাইনে কিভাবে নিবে?
অনলাইনে নিলে আপনি প্রথমে আমাদেরকে মনে করেন আমরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা,
তো আপনার যারা নিতে চান তারা আপনার স্ক্রিনে আপনার মানে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার আপনি পাঠিয়ে দিবেন। এরপর দিয়ে আপনি সাইকেলটা কনফার্ম করার জন্য, ডেলিভারি কনফার্ম করার জন্য আমরা 1020 টাকা প্রথমে আপনার থেকে নিব।
ওকে,
এরপর দিয়ে মনে করেন যে সাইকেলটা আমরা ফিটিং করার পর আপনাকে একটা ভিডিও দিব, ভিডিও দেখার পরে পরে আপনি যদি বলেন যে ওকে ভাই পাঠান, তাহলে আমরা পাঠাবো।
হুম হুম,
পাঠানোর পর আপনি আবার আপনি দেখবেন, দেখা শুনে যদি আপনি মানে কোনো একটা ডিফেক্ট দেখেন বা কোনো একটা কোনো সমস্যা দেখেন, সাইকেল আপনি রিটার্ন দিয়ে দিবেন, আপনি নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি সাইকেল না নেন আমরা আপনাকে টাকা রিটার্ন দিয়ে দেবো, যে 1020 টাকা নিয়েছি 1020 টাকা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
ও চমৎকার, এইটা আসলে খুবই চমৎকার।
আপনি যদি মনে করেন যে না আমার মন মতো হয়েছে সাইকেল আপনার ভালো হয়েছে, তাহলে আপনি রেখে দিবেন, বাকি টাকাটা আমাদেরকে দিবেন।
ওকে, আর এছাড়াও আমাদের যে সাইকেলগুলো আছে আপনার যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, আমাদের কাছে রেফার করে দিবেন, সেইটুকু আমাদের আপনাদের কাছে বিনীত অনুরোধ। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো সাইকেল আছে। আর এখন আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটাকে ওপেন করে দিন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের নতুন নতুন যে সাইকেলগুলো আমরা নিয়ে আসতেছি এর মধ্যে আর কি কি ধরনের সাইকেল আপনারা চাচ্ছেন সেই বিষয়গুলো আপনারা চাইলে কমেন্টে লিখতে পারেন। আমরা কিন্তু কমেন্ট দেখে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করবো। তো আজকের ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবে, সুস্থ থাকবে।